আজকে সকালে আমি একটা কিতাব পড়ছিলাম আল্লামা হুসাইন নাম শুনেছেন নিশ্চয়ই নিশ্চয় একজন লক্ষ তার একটা কিতাব আছে শেষ খলিফার পদধ্বনি পড়েছেন শেষ খলিফার পদধ্বনি ইমাম নিয়ে লিখেছেন কিতাবটা পাণ্ডুলুপি পাওয়া গেছে প্রায় পঁচাত্তর বছর পরে হারিয়ে গিয়েছিল এটা কারণ তাকে ওই ইতালির পাশে মালটা একটা জায়গা আছে ওখানে ব্রিটিশরা নির্যাতন করেছিল হারিয়ে গেছে বইটা যাই হোক ওইখানে তিনি একটা হারিস এনেছেন যে যখন ইমাম মাহাদির হাতে বায়াত নেওয়া হবে জায়গাটা হচ্ছে হাজারে আসওয়াদ দেখেছেন হাজারে আসওয়াদ নেন হাজার আসওয়াদুকানি না কিন্তু অনেকে হাজার আসওয়াদ এবং এই যেখানে আছে মাকরাম ইব্রাহিম এর মাঝখানে বায়াত নেওয়া হবে আর বায়াত নিমেন কতজন জানেন তিনশো তেরো জন তিনশো তেরো জন বদরি সাহাবি তিনশো তেরো তালুতের বাহিনী তিনশো তেরো এখানেও তিনশো তেরো বায়াত যখন নেওয়া হবে শাম থেকে তখন একটা দল আসবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে নবিসাল্লাহাম বলেছেন শামের ওই বাহিনীকে মক্কা মদিরের মাঝখানে বাইদ নামে একটা জায়গা আছে এখানে তখন তো অনেক সাধারণ মানুষও দেওয়া এখান থেকে একটা দলিল আনা হয়েছে ওখানে আল্লাহর গজব চলে আসলে আলো মন্দ সবর আসবে এরপর কেয়ামতের দিন মিয়াদ অনুযায়ী মানুষ গুলানো আল্লাহ পাকে আমাদেরকে আল্লাহ পাকে গজব থেকে হেফাজত করুন আমাদেরকে ইসলাম এবং সংশোধন দান করুন আমাদের এই খায়াত আল্লাহ বরকত দান করুন এবং আল্লাহ পাকের গজব আসে এমন কাজে লিপ্ত হওয়া থেকে আল্লাহ পাকে বছর আগের ক্যারেক্টার আমরা অর্জন করতে পারিনি এই পয়েন্টে ছিলাম জেনা প্রচুর হচ্ছে স্পেশালি ইয়াং জেনারেশনে আল্লাহ পাক আমাদেরকে জেনা থেকে বাঁচিয়ে রাখো আর মেয়েদের কথা তো বলার অপেক্ষা নাই কি অবস্থা কি অবস্থা আমাদের শহরের মেয়েদের কি অবস্থা আমাদের মা স্ত্রীদের কি অবস্থা আমরা আল্লাহর কাছে কি জবাব আমরা কেউই চোখের পথ থেকে মুক্ত নই নয় বিচরণ করি তারা তো মোটেই না আমরা আল্লাহর কাছে আসলে কি জবাব ও মার্কেটেই আছে তো বসে আমরা তো মার্কেটেই বসে আছি হান আল্লাহ মার্কেট মানে এখন মহিলা মার্কেট এখন হচ্ছে মহিলা বেশি আমরা কামাই রোজগার করে বাসায় গিয়ে টাকা ভরিয়ে দিয়ে যাও আল্লাপাক আমাদেরকে আমাকে সলাহ দান করুন আপনাদের সবাইকে সলাহ দান প্রথম কথা নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লামের নবুয়তের পূর্বের জীবনের যে আখলাখ সে আখলাখটা অর্জন করতে হবে এটা এটা হচ্ছে নবমী নেতৃত্বের প্রথম কথা তাহলে আমরা এখন বেসিক কিছু কাজ করব দেখুন মুসলমান মুসলমানের দোকানে আমরা যেতে মাঝে মাঝে ভয় পাই ঠকায় হিন্দু ভাইয়ের দোকানে গিয়ে আপনি দুধ কিনতে কমফোর্ট ফিল করেন ও দুধে পানি মেশায় না হ্যাঁ অনেক সময় এমন হয় সব সময় না হলে অনেক সময় এমন হয় তাহলে আমরা যদি আমাদের এক ঠিক না করতে পারি তাহলে এই বড় বড় কথাগুলো আসলে কোনো কাজে দিবে না আল্লাহ আল্লাহাক আমাদের সবাইকে ভিতর থেকে সৎ হওয়ার তো অপেক্ষা এতিমের দেখাশোনা করা করা যাবে ইনশাল্লাহ বিধবাদের দেখাশোনা অনেকে ফ্যান্টাসিতে ভোগের চারটা বিয়ে করবে তো একজন বিধবাকে বিয়ে করে দেখান তাই না আমাদের তো মাশাল্লা অনেক ফ্যান্টাসি অনেকের মধ্যে চারটা করবো চারটা করবো চারটা একজন বিধবাকে করে দেখান একজন তালাক পাতাকে করে দেখান মানে এতিমকে করে দেখান তারপরে বোঝা যাবে বুঝিস তা কতদূর বুঝতে মিস্কিনদের পাশে থাকা অসহায়ের পাশে থাকা মাসলুমের পাশে থাকা মুসাফিরদের ক্ষেত্রে এই কাজগুলো আমরা করতে পারবো নিশাল আল্লাহ তাকে এরকম সোশ্যাল ওয়ার্কগুলো করার মধ্যে আমরা সবাইকে দাঁড়িয়ে এক দুই নম্বর দেখুন নবিস্লাম নবী হয়েছেন এবার তিনি উম্মাকে নেতৃত্ব দিবেন কারণ আল্লাহ তাকে একটা ভিশন দিয়েছেন ভিশন তাকে ফিক্স করতাম ভিশন মানে কি লক্ষ্য লক্ষ্যটা কি লক্ষ্যটা এক বাক্যে হচ্ছে আমি আপনি আমার আমরা সবাই নবী সাল্লাহ আলিম আসাল্লামের ক্ষেত্রে পুরো উম্মা আমরা যেন দুনিয়াতেও সফল হই পরকালেও জান্নাতে যাই ব্যাস এর চেয়ে বড় কোনো ভিশন আছে আমাদের ভীষণ দুটা এক কোরআন সন্না রসুলের এগুলোকে নিয়ে যেন আমরা দুনিয়াতে সফল হই পরকালে জান্নাতে চাই ব্যাস এতটুকুই আর দুনিয়াতে সাফল্য মানদণ্ড মানে সাফল্য ব্যর্থতার মানদণ্ডটাই পরকালে জান্নাতে যাওয়া না যাওয়ার মানদণ্ড নয় দুনিয়াতে কেউ যদি কিছু ব্যর্থ হয় দারিদ্রতায় থাকে অভাবে থাকে ইত্যাদি ইত্যাদি তাহলে এর মানে এই না যেতে পারে কিন্তু আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন এই সেরিয়া দিয়েছেন নবিসামে পাঠিয়েছেন কোরআন দিয়েছেন দুটো একটা হচ্ছে আমরা যেন দুনিয়াতেও দাপটের সাথে চলতে পারি বিজয়ী হতে পারি বিজয়ী উম্মা হতে পারি এবং পরকালের জন্য আমরা জান্নাতে যেতে পারি অল এটা আমাদের ভীষণ এই ভীষণটা নবী সাল আলী হিসাল্লামের ছিল কি ছিল না এখন এটাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ নবী সাল্লিমসাল্লাম নিজে হিমসেলফ তিনি নেতৃত্ব দিয়েছেন কিনা দিয়েছেন কিনা প্রথমে দেখি দেখিয়েছি আপনাকে আগের ক্যারেক্টার ওই আগের ক্যারেক্টারগুলো কি পরে নাই হয়ে গেছে ওই ক্যারেক্টারগুলো আরও বেশি দীপ দীপ্তমান হয়েছে কোনটা আরও বেশি দীপ্তমান হয়েছে এখন বহি আসার পরে নবী সাল্লুআমাসাল্লাম প্রথম যেটাতে প্রকাশ করলেন সেটা হলো ইল অর্জন করা এবং অন্যকে ইলম শেখানো আর আল্লাহ নবী সাল্লুআমাসাল্লাম আল্লাহর কাছ থেকে ইলিম শিখছেন এটা এলিম না কোরআন এটা এল নয় কি আল্লাহর পক্ষ থেকে দেয়া এল ওয়াহি এবং এর সাথে হিকমা দেয়া হয়েছে মানে সুন্না তো কোরআন এবং সুন্না আল্লাহ পাক তাকে শেখাচ্ছেন এবং নবী সাল্লাহ আলিম হাসলাম এটা তার উম্মাকে শেখাচ্ছেন তাহলে একজন সফল নেতার গুণাবলী হবে এই মানবিক গুণাবলী গুণাবলীগুলোর সাথে সে নিজে এলমের ধারকবাহক হবে এবং সমাজে আলো ছড়িয়ে দিবে জ্ঞানের এটাই হচ্ছে একজন নেতার আদর্শ আদর্শ নেতা এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা চারিত্রিক তো একজন সফল নেতা যে নিজে ইলমে ধারক বাহক হবে এবং জনগণের মধ্যে জ্ঞান ছড়িয়ে দেবে আরে জ্ঞানের ডেফিনেশনটা কি হবে তাহলে শুধু কি বস্তুবাদী জ্ঞানই জ্ঞান নাকি জ্ঞানের কোনো ডেফিনেশন আছে সংজ্ঞা আছে সংজ্ঞাটা আমরা কোরআন থেকে নেই সংজ্ঞাটা হলো কোরআনে দিয়েছেন সূরা কাহাফে বলো আল হক ওয়া কুল আল হক ওয়া কুল আল হক মিন রাব্বিকুম ফামান শাআ ফায়ুমিন ওয়া মান এই হক বা সত্যটা তোমার রবের পক্ষ থেকে আসে হ্যাঁ সেটা বাকরা আছে পরিবেশ কোনো রস নিদুম ফেলাচামু ফেলাচা কোনেন না মিনাল নুন হক আল্লাহর পক্ষ থেকে আসে তুমি সন্দেহবাদী তার অন্তর্ভুক্ত হইবে না মানে হক এই জ্ঞান এই কোরআন যেটা আপনি বলেন এটা আল্লার পক্ষ থেকে আসে তার মানে যেটা আল্লাহ পর্যন্ত আমাদেরকে পৌঁছায় সেটাই জ্ঞান তাহলে জ্ঞান কোনটা যেটা আমাকে আল্লাহ চিনাবে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে ইক্বরা বিসমিরব্বিকাল্লাযী খালাক এর মানে কি কুরআন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে যে জ্ঞান আপনাকে আপনার সৃষ্টি পর্যন্ত পৌঁছায় এটাই জ্ঞান আর যেটা আমাদেরকে ওখান থেকে পুরো সরায় দেয় সেটা কি জ্ঞান এখন মূল জ্ঞান তাহলে কি কুরআন এবং সুন্নাহ এটা আল্লাহ পাকের রহিতাই মূল জ্ঞান এর সাথে প্রাসঙ্গিক উপকারী যে কোন ইলম চর্চা করা যাবে মেডিকেল সাইন্স ইঞ্জিনিয়ারিং দর্শন রসায়ন পদার্থ সাহিত্য সবই চর্চা করা যাবে যতক্ষণ না সেটা কুরআন সুন্নাহর যে মূল ধারা মূল নীতি এর সাথে সাংঘর্ষ আমার কথা বুঝতে কষ্ট করা হচ্ছে যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সাথে সাথে এই জ্ঞানগুলো না হবে ততক্ষণ পর্যন্ত এটা চর্চা করা যাবে এখন আমরা নেশন দেখেন আমরা কি আসলে কোরআন এবং শূন্য জ্ঞানটা প্রমোট করছি না অন্য বস্তুবাদী জ্ঞানটা প্রমোট করছি আরিম আসাল্লাম কি করেছেন তিনি কি বস্তুবাদী জ্ঞানটাকে প্রমোট করেছেন বেশি নাকি কোরআন শূন্য জ্ঞানটাকে বেশি প্রমোট তাহলে একজন সফল নেতা সফল নেতৃত্বের প্রথম কাজ নিজে জ্ঞানের ধার তলক হওয়া এবং জনসাধারণ অনুসারীদের মধ্যে জ্ঞানের বিকল্প ছড়িয়ে ঠিক আছে ভাই দুইটা পয়েন্ট পেলাম এখন আপনি খেয়াল করে দেখেন নবী সাল নিজে তো এই পুরো মহাবিশ্বের মানে আল্লাহ আর আলমিনের বান্দাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী মানুষ এবং তার অনুসারীদেরকে আপনি দেখেন একজন অনুসারী খুঁজে পাবেন না ছিল আছে বরং তারা শতাব্দীর পর শতাব্দী তাদের আলোর দুধি ছড়িয়ে আমাদের পর্যন্ত জ্ঞানটা পৌঁছে দিলেন এই জ্ঞান কি মরে গেছে না এখন জীবিত তাহলে আমরা যদি সফল নেতা হতে চাই সকল নেতৃত্বে দাবি করি তাহলে অবশ্যই আমাদেরকে জ্ঞানতাত্ত্বিক বিপ্লব করতে হবে এটার শুধুমাত্র বস্তুবাদী জ্ঞান যথেষ্ট নয় যতক্ষণ না আমরা জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষাকে একত্রিত করে একটা নতুন কিছু করছি ততক্ষণ পর্যন্ত এই জাতির এই আমরা যারা স্বপ্ন দেখি যুবক যুবতী সোনামণিদেরকে নিয়ে এটা বাস্তবায়িত হবে না এটা বাস্তবায়িত হবে না আমরা একটা জিনিস লক্ষ্য করছি দেখুন এটাও এটাও একটা নেগেটিভ বিষয় এটাও ইগোতে নিয়ে না ভাবতে হবে বিষয়গুলো ইগোতে নিয়ে নেওয়া যাবে না কথা শুনলেই ভাবতে হবে আমরা অনেকেই সমাজটাকে বিভক্ত করে ফেলছি এবং এই বিভক্তটা করছি আমরা কিছু দাড়ি দাড়ি টুপি বলা এটা আমি নিজেও ফেস করেছি একটু মসজিদে আছি আমরা আদুর রক্ষা কিছু দাঁড়ি টুপি বলা মানুষ আমরা সমাজটাকে এভাবে বিভক্ত করেছি তোমরা জেনারেল আমরা আলেম তোমরা জেনারেল ইউ হ্যাভ কাম ফ্রম জেনারেল ব্যাকগ্রাউন্ড আর আমরা এসেছি ফ্রম মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড এভাবে অনেক সময় আমরা সমাজটাকে বিভক্ত করেছি এটাতে কি হচ্ছে জেনারেল আর এটা একটা কন্ট্রাডিক্টরি সৃষ্টি হচ্ছে কনফ্লিক্ট তৈরি হচ্ছে একটা এভাবে ডিল করা ট্রিট করাটা মনে হয় হচ্ছে না বরং আমাদের উচিত যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছে দীর্ঘদিন তাদেরকে একটু বুকে টেনে নেওয়া otherwise আপনি তাদেরকে দিন ওইভাবে শেখাতে পারবেন না আর এটা তো অহংকার হয়ে যাবে তখন আমি মতসে ব্যাকগ্রাউন্ড থেকে আসছি তুমি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছো তুমি কি জানো তুমি তো জানো না সামি আল্লাহু এর পরে পেশ দিতে হয় মানে আমরা এটাও জানি না তুমি রেস্ট দিতে হয় এভাবে এভাবে আক্রমণ করা হচ্ছে যে ব্যাকরণে তো তুমি কিছুই জানো না সামি আল্লাহু সামি আল্লাহু হুয়া এরকম করে জিজ্ঞেস দাওলা তুমি কিছুই পড়ো নাও স্যার এত অহংকারী হলেন কিভাবে এত হিংসা কেন এগুলো তো আমরা মক্তব্য করি আজকে থেকে তিরিশ বছর আগে আমাদেরকে শেখানো হয়েছে প্রত্যেকটা ওয়ার্ডের হক আদায় করে বলার এক একটা ওয়ার্ড এক একটা শব্দের হক আদায় করে যেন উচ্চারণ আমরা অনেক সময় সমাজটাকে এভাবে বিভক্ত করে ফেলছি অজ্ঞতা বসত অহংকার বশত এতে করে হচ্ছে কি অনেক সময় ইসলাম এবং জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষেরা তারা একে অপরের সাথে কন্ট্রাডিক্টরি কনফ্লিক্ট হয়ে যাচ্ছে তো আমাদের উচিত আমার মনে হয় এটা নিয়ে ভাববেন আপনারা আমাদের উচিত সবাইকে আগে কাছে টেনে মানসিকতা তৈরি অনেক অনেক স্কলার আছেন এমন যারা আগে ইঞ্জিনিয়ার হয়েছেন পরে পীর হয়েছেন আগে ছিলেন পরে উম্মার রাহাবার হয়েছেন আগে আগে একটা প্রফেশনে ছিলেন পরে মাশা আল্লাহ উম্মার দায়ী হয়েছেন এমন অনেক মানুষ আপনি পাবেন এমন এমন অনেক খেদমত তাদের আছে যেটাকে এভাবে হেলায় ফেলে দেওয়া যাবে জন্মার জন্য অনেক বড় বড় ক্ষেত মতো এমন কিছু মানুষও করেছেন যারা মাদ্রাসায় পড়েননি কখনো মানবিক গুণাবলীর সাথে দুই বলেছে এই ধারণ করা এবং মানুষকে শেখান আল্লাহ পাকে আমাদের সবাইকে এলম শেখার তো অফিক দান করছে লাস্ট টাইম প্রশ্ন করি ইল মা দেখবো এলম ভাই শুধু কি বস্তু বলে গেল বা শুধু কি কোরআন শুনবে কোরআন এবং শুননা অবশ্যই মৌলিক শেখর এর পাশাপাশি আপনি উপকারী জ্ঞানও শিখতে পারবেন এই জ্ঞানের প্রচার প্রসার যখন ব্যাপক হবে নেতা কেন পুরো জাতিটাই দেখবেন মাশাআল্লাহ বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াবে আল্লাহ বাকে আমরা সবাইকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করি তিন নম্বরে আসি আজকে তো সব বলতে পারবো না বলেছি ইনশাআল্লাহ আগামীকালের জন্য কিছু রেখে দিচ্ছি আজকে আমি চেষ্টা করছি দশটা টাচ করার ঠিক আছে শর্ট করে করে তিন নম্বরটা বলি দেখুন তিন নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইলম আল্লাহর কাছে পেয়েছেন সাহাবীদেরকে শিখিয়েছেন সবচেয়ে বেশি কঠোর আমল তিনি নিজে করেছেন তিন নাম্বারটা হচ্ছে একজন নেতার অন্যতম গুণাবলী থাকতে হবে নব সিরাতের আলোকে নেতৃত্বের গুণাবলীর অংশে তাকে নিজেকে আগে আমল করে দেখাতে হবে শুধু বড় বড় কথা বলা লেকচার নিয়ে খান তখন চলবে না মানুষকে চলবে নিজেকে আগে আমল করে দেখাতে হবে আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি দেখুন গুনাইনের যুদ্ধ চলছে মনোযোগ দেন হুনাইনের যুদ্ধ চলছে নবী সাল আলী সাল্লামের আশপাশে সাহাবিরা ছত্রভঙ্গ হয়ে গেছে এই হুনাইনের যুদ্ধ হচ্ছে মক্কা বিজয়ের পরে কিন্তু মক্কা বিজয়ের আগে নয় তো সাহাবীরা ছত্রভঙ্গ হয়ে গেছে নবী সাল আলী সাল্লাম নিজের সামনে এগিয়ে গিয়ে তরোয়াল খুলে উঁচু করে বলছিলেন যে আনা মোহাম্মদ আনা রসুল্লাহ লস্তু কে দিবেন আমি মোহাম্মদ আমি আল্লাহ রসুল সাল্লাম আলী হাসাল্লাম লস্তু কে দিবেন আমি মিথ্যাবাদী নয় তিনি যুদ্ধের ডাক দিয়ে পিছনে পড়ে থাকেন তিনি নিজের সামনে গিয়ে তরোয়াল উঁচু করে সাহাবিদেরকে ইন্সপায়ার করছেন যে আমি আল্লাহ রাসুল আমি আমি মিথ্যাবাদী নই হ্যালুম মাইলাই আমার দিকে তোমরা আসো ছুটে আসো তখন সাহাবিদা ছুটে আসো লিডিং ফ্রম দ্য ফ্রন্ট যেটা বলি আমরা সামন থেকে নেতৃত্ব দেন এই শব্দটা শুনেছেন ক্রিকেট খেলার মধ্যে তাই না সামন থেকে নেতৃত্ব দে নবী সাল আলী আসলামের চার পাশে খন্দকের যুদ্ধের সময় পখিরা খুঁজছে পখিরা খন্দকের যুদ্ধের সময় খাল করা হয়েছিল মনে আছে আপনাদের যাতে ওরা আমাদের কাছে আসতে না পারে খাল করে দেওয়া হয়েছে এই খাল খুঁড়তে আমাদের নবীজি নিজে বলেন নাই যে খাল খরো তুমি আবু বকর তুমি খোলো ওমর তুমি খরো আলি তুমি খরো এটা নয় তিনি নিজে নিজের লুঙ্গি বেঁধে নিয়ে এখানে খাল খুঁড়েছেন নিজের পেটে খাবার নাই পাথরও বেঁধেছেন প্রচণ্ড শীতের মধ্যে তিনি সেখানে উপস্থিত থেকে কাজ নিয়েছেন বুঝাতে চাচ্ছি নবী সাল্লাম শুধুমাত্র কথা বলেই খান্ত হতেন না নিজে করে দেখেন যে কোরআনের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই কোরআন সারা রাত তেল করছেন যে নামাজের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই নামাজ পড়তে পড়তে তার পা ফুলে যাচ্ছে এমন না যে নামাজ আপনারা পড়েন আমি বললাম আমি পড়লাম না আমি বললাম তাহাজ পড়েন আমি পড়ছি আমি বললাম আপনারা বেশি বেশি নামাজ পড়েন আমি পড়ি না এমন নেতা তিনি ছিলেন না এখন আপনি মেলান থেকে আশপাশে কথা কাজে মিল আছে এমন নেতা কোথায় পাবে কয়জন পাবে নিজে খালি বলছি মানুষকে নিজে ঘুরে দেখাচ্ছি কত এরকম অসংখ্য এক্সাম্পল দেওয়া যাবে নবী সাল্লাহ আলাম বদর যুদ্ধে নিজের সামন থেকে নেতৃত্ব দিয়েছে নবী কিন্তু সাল্লাহ আলী সাল্লাম মানুষকে জীবন জীবনযাপন করতে বলেছেন নিজে কি বিলাসী জীবনযাপন করেছেন তিনি নিজে মাসের পর মাস তার বাসায় চুলা চলছে না এগুলো আমরা আসলে চিন্তা করতে পারবো না আর আমাদের এত পরীক্ষা যত উঁচু তার পরীক্ষা তত বেশি হয় তার খাবার নাই খেজুর খেয়ে থাকছেন রুটি খাচ্ছেন তাই তেল দিয়ে খুব রেয়ার গোস্ত খাচ্ছেন নবী হওয়ার পরে তিনি তিন দিন টানা পেট ভরে খান নাই তার মানে কি তিনি শুধু নিজে বড় বড় কথা বলেছেন নিজেও সেটা আমল করে দেখিয়েছেন খেয়াল করে দেখেন নিজে মানুষকে খালি বলেননি তোমরা দাঁড় করো এবং যেই তার কাছে হাত পাত তাকেই তিনি গ্রহণ করে দিতেন করতে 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 এমন একটা অবস্থা ঘরে আইসার দিল্লা ঘটনা থেকে শুরু করে অন্য অন্য কারো ঘরে কোনো খাবার নাই ঈদের দিন তার ঘরে খাবার নাই আইসার দিল্লা ঘটনা বলছেন যে ইয়া রসুল্লাহ কিছু দিয়ে যান আমরা ঈদের রান্নাবান্না করি নবীজি কিছু দিতে পারলেন তিনি চলে গেলেন ঈদের নামাজ পড়াতে ঈদের নামাজ পড়িয়ে বাসায় এসে দেখলেন রান্নাবান্না হচ্ছে মাসাল্লাহ সবার ঘরে রান্না হচ্ছে তিনি জিজ্ঞাসা করলেন খাওয়ার করতে থেকে তখন তিনি তখন তার স্ত্রীরা বললেন আম্মা জান যারা ছিলেন রাজি আল্লাহ রাজি আল্লাহ আনহা আইসা রাজি আল্লাহ আনহা বলেছেন যে আপনি যখন চলে গিয়েছেন তখন উসমান বিন আফান রাজি আল্লাহ আনহু তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে এক একটা করে উঠ পাঠিয়েছেন আপনারা ব্যবসায়ীরা উসমান রাজি আল্লাহ আনহুর মতো হয়ে যান এবং দিনের জন্য আপনাদের এই অর্থবিত্ত যা আছে ঢেলে দেন যে ব্যক্তি দুনিয়া গোছাবে আল্লাহ আকার পরকাল গোছাবেন যে ব্যক্তি পরকাল গোছাবে আল্লাহ তার দুনিয়া গোছিয়ে দিবেন এটা আর আল্লাহ নভেসল্লাহ আনি হয় সাল্লাম এরপর কী করেছেন হাত তুলে দোয়া করেছেন দোয়াটা আমি সমস্ত করে রেখেছি কারণ আমার ছেলের নাম উসমা ওকে দেখলে আদর করতে হবে দোয়াটা যেন করা যায় আল্লাহ্মা স্যা হি র হিসাব দে আই লাল উসমা আল্লাহ্মা আল্লাহ তুমি উসমা উসমা নদী আল্লাহ আনবো একদম সহজ হিসেব নিয়ে এই যে ওসমান রদি আল্লাহ আনহুর হিসেব হবে তিন নাম্বার প্রথম আবুল মুখ সদ্দিক তারপর উমর মুখ তারপর ওসমান ইম রাফান এবং তিনি যাবেন বের হয়ে চলে আসবেন হিসাব সহজ নাই ওই যে দোয়া নবী সাল্লাহ আসলাম করেছেন একদিনে নাম এরকম লাইফ ছিল স্যার নবী সাল্লাহ আলী হাসাল্লাম নিজে করে দেখাতেন খালি বলেননি দান করো আর আমরা মাসা ওয়াজ মাহফিল এসে দেখি যে দান উঠাচ্ছে আপনি কটা কে দান করেছেন আপনি দেন 50 এই কে কে 50 দিবেন হাত তুলেন বাসা আমি তো বলছি না বাস 50 দিলো কে কে 20 দিবেন কে কে 20 দিবেন কে কে 10 দিবেন 10 দিবেন লাস্টে দেখা যায় যে আস্তে আস্তে নোট কমতে থাকে 1000 কে কে 500 দিবেন শেষে বলে ভাই খুচরা গুলো দেই ভাই খুচরা গুলো দেই খুচরা গুলো দেই ভাই খুচরা গুলো দেই তাই হচ্ছে অবস্থা ওই হুজুর কয় টাকা দিয়েছে নিজে নিজের দান কি বুঝতে চাচ্ছি আল্লাহ নবী সাল্লাম সেদিন কথার মানুষ ছিলেন না নিজে কাজ করে দেখিয়েছে আমরা নামাজ পড়তাম পাঁচ অক পড়ি পাঁচ অক আল্লাহ নবী সাল্লাহ নামাজ পড়তে আট ও আকশো বলো কীভাবে পাঁচ অক্ত সলাদ তাহাজ এটা একটা অক্ত ধরলাম আর কি ইশরাক চাষ ইশরাক এবং চাষ তলা দুটো এক বাটা হচ্ছে আটটা হচ্ছে এছাড়াও যখনই অজু করতেন নামাজ পড়তেন যখন সময় পেতেন নামাজ পড়তেন তিলাবাত তিনি শুধু নিজেই করতেন এমন নয় মানুষের তেলাওয়াত শুনতেন আপনার ওই হাদিস জানেন তিরমিজিতে আছে আবদুল্লাহ আব্বাস সদি আল্লাহ আহুর তেলাবাদ শুনতে শুনতে তার চোখ দিয়ে পানি হচ্ছে তো বললে অনেক কথা বলা যাবে মোট কথা হচ্ছে এমন একটা আমল নাই যেটা তিনি শুধু বলেছেন নিজে করেন একদম তসমিদ হালিল থেকে শুরু করে জিকির আসগার থেকে শুরু করে জিহাদ দিন পর্যন্ত শুধু বলেন নাই করে দেখিয়েছেন একটা আমলও তিনি শুধু বলেন নাই করে দেখেন তার মানে আদর্শ নেতৃত্ব হতে হলে কথা শুধু বললেই হবে না কাজ করে দেখাতে হবে খালি বড় বড় গরম গরম রাজনৈতিক ভাষণ দিতে দিয়ে লাভ বরং কথা কাজ করে দেখাতে হবে সমৃদ্ধি কাকে বলে উন্নতি কাকে বলে অগ্রগতি কাকে বলে একটা নেশনের ডেভেলপমেন্ট কাকে বলে শুধু মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ আর ফ্লাইওভার এগুলোর মানদণ্ড নয় আপনি যদি ভুটানকে দেখেন সেখানে এত এগুলো পাবেন না ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন পাবেন না বাট তারা সুখী হ্যাপি তারা হ্যাপি তারা কেউ না খেয়ে মরে হ্যাপি আমরা অনেক বড় বড় কথা বলি অনেক কিছু বলি আমি ওগুলো নিয়ে কনফ্লিক্টে যেতে চাই না তর্ম করতে যাচ্ছি না কিন্তু আপনারাও জানেন ভালো করে এই কথা কাজে মিল নাই এবং সত্যি কথা এটাই যে আমরা যা বলছি তা আসলে করছি না আমরা খেয়াল করছি আল্লাহর কাছে জবাব দিতে হবে আল্লাহর কাছে জবাব দিতেই হবে যেই হোক না কেন উপরে যেই আসুক না কেন তাকেই আল্লাপ জিজ্ঞাসা করবেন পুরো ন্যাশনের হিসেব তাকে দিতে হবে এটা খুব ডিফিকাল্ট আবু আল্লাহ তুমি জীবনেও নেতৃত্ব না তোমাকে জোর করেও কত সমস্যা দেখবে এডুকেশন নিয়ে আপনাকে আমরা জিজ্ঞাসা করবেন জাতিকে কি শিখিয়েছ হ্যাঁ ইসলামের ক্ষেত্রে জিজ্ঞাসা করবেন অর্থনীতি নিয়ে জিজ্ঞাসা করবেন তোমার জাতিকে সুদমুক্ত করতে পেরেছিলে কিনা আপনাকে অল্প জিজ্ঞাসা করুন প্রশাসনিক বিষয়গুলো নিয়ে সততার সাথে প্রশাসন চালিয়েছডি না না দুর্নীতি করেছ কখনো খুশি ছিলেন কি না কখনো কি কলমের খোচায় কোনো মজলুমকে শাস্তি দিয়েছেন কি না কেউ জুলুম করে নাই তাকে শাস্তি দিয়েছেন কি না এক একটা হিসাব না দিয়ে কেউ পার পাবে না বিশ্বাস করেন আমি যে এই যে উসমান রাদিয়াল্লাহু আনহু হিসেবে কথাটা বললাম না তার আগেও দুটা লাইন আছে আดิসব আবু বকর রদি আল্লাহ আল্লাহ নবীজি বলবেন তুমি সামনে যাও কারণ আল্লাহ নবী সাল আলাম সেজদায় পড়ে থাকবেন আল্লাহ পাক তাকে যে তসবি শিক্ষা দিবেন ওই সময় তিনি সেটা করবেন ওটা আগেও কাউকে শিক্ষা দেন নাই পরে কাউকে শিক্ষা দেন এরপর আল্লাহ পাক বলবেন যে তুমি মাথা ওঠাও সাল তুতে তুমি চাও তোমাকে দেওয়া হবে নবীজি তখন চাইবেন ওই দোয়াটা যেটা তিনি দুনিয়াতে করেন নাই আল্লাহ আমার উম্মাদ আল্লাহ আমার উম্মাদ হিসাব শুরু করো হিসেব শুরু হওয়াটাই একটা চ্যালেঞ্জ হিসেব শুরু না হওয়াটাই

যেতে যেতে কান্নাকাটি শুরু করে হাউম করে কান্নাকাটি শুরু করে দিন ইয়ারসোল্লাহ আমি তো অনেক পর ইসলাম কবুল করেছি সেই কত বছর বয়সে আমি কীভাবে আগে হিসাব কারণ আল্লাহ রবুল তাকে রহমদের পর্দা দিয়ে নেবেন এবং বলা হচ্ছে যে আমাদের মুমিনদের উপরে আমভাবে নূর এবং রহমত দেওয়া হবে কিন্তু আবু বকর সুদ্দিক রদি আল্লাহকে খাসভাবে নূর আর রহমত দেওয়া কারণ আল্লাহ নবী সাল আলী আসসালামকে খাস সাহায্য করেছেন আবু বকর